আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে নুরজাহান আবায়া বোরকা সেট। এই সেটটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের বেস্ট কোয়ালিটির সেট হয়ে থাকবে। সম্পূর্ণ ফুল সেটে পেয়ে যাচ্ছেন তিনটি পার্টে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমাদের প্রতিটি প্রোডাক্ট নিজস্ব কারখানা থেকে সেল করে থাকি। আমরা ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আর প্রাইসও পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছেন। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর এই ভিডিওটা আপনি দেখেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। ফুল সেটটা দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমি আবায়ের পোর্শনে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের আবায়া। এটা হচ্ছে একটা পোর্শন, তারপর এখান থেকে এখান থেকে আরেকটা পোর্শন, একদম ফ্রি সাইজে ঘের হয়ে থাকবে অলমোস্ট চারশো ঘের। আপনি দেখতেই পাচ্ছেন এই বোরকাটা একার পক্ষে দেখানো সম্ভব না। আর এখানে আমরা যে স্টোনগুলো ইউজ করেছি অরিজিনাল গোল্ডেন পাথরের স্টোন ইউজ করেছি, এমসিওয়ার এমসি পাথর হয়ে থাকবে। খুবই চমৎকারভাবে এখানে কাট করা থাকবে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের কাজ কাজ করা থাকবে। কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics. আপনারা দেখতেই পাচ্ছেন যখন ইনারটা পরবেন, এখানে কাট করার কারণ হচ্ছে যখন ইনারটা পরবেন যাতে ইনারটা খুবই চমৎকার একটা আউটলুক দেয়। তাছাড়া কিন্তু এখান থেকে সুন্দরভাবে কাট করা থাকবে, কারণ কতটা গর্জিয়াস ভাবে টার্সেল করা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর hundred percent Dubai cherry fabrics থাকবে থাকবে। আর যখন বোরকাটা ওয়্যার করবেন শোল্ডার থেকে সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে, উভয় পাশে রাফেল করা থাকবে। এটা হচ্ছে আবায়ের পোর্শনটা। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট তিনশো করে একটা ইনার পেয়ে যাচ্ছেন। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বোরকা লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন লং প্রসেসের একটি ওন্না হিজাব। ওন্না হিজাবটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং ওন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি করে নিতে পারবেন। যাদের ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু ঘরে বসেই আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনেকের মনে প্রশ্ন জেগে থাকে, ভাই ভিডিওতে যেমন দেখাচ্ছে সেম টু সেম পাবো কিনা। আমরা মূলত লাইভ করে সেল করে থাকি, কোনো প্রকার ছবি দেখে সেল করি না। আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এভাবে ভিডিওতে যা যা পার্ট দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তবে এই ছিল আমাদের আউটলেটে থাকা নুরজাহান আবায়া বোরকা সেট আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।